ঘুমালে নাক ডাকা আমার সমস্যা, এটা সমাধানে কি করা যায়? যদি আমাদের এই দর্শককে একটু সংক্ষেপে পরিচয় মানে এটার একটা পরামর্শ দিতেন, এবং এটা আসলে একটা বড় সমস্যা, অনেকেরই এই সমস্যাটা আছে, ঘুমালে নাক ডাকা রোগ, তাদের আসলে জন্য কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। এটা আসলে সম্পূর্ণ ভিন্ন একটা টপিক এবং একটা বড় একটা সাবজেক্ট আসলে।
জি জি জি
খুবই সংক্ষিপ্তভাবে যদি বলি, সেটা হলো আমরা খুব মনে করি যে খুব শান্তিতে নাক ডাকে। আসলে নাক ডাকা কিন্তু শান্তির ব্যাপার না।
জি
নাক ডাকা অনেক সময় রোগের কারণ এবং অনেকগুলো রোগের সূচনা সৃষ্টি করে বা রোগগুলো ক্রিয়েট করতে হেল্প করে। তো নর্মালি আমরা কমনলি যেটা দেখি, সাধারণত নাকের স্পেস যদি কম থাকে তাহলে নাক বাতাস যাওয়া কমে যাবে। সো এটা আমাদের অ্যাসেস করতে হবে যে পেশেন্ট উনি যিনি ফোন মানে প্রশ্ন করেছেন, আগে আলটিমেটলি তাকে অ্যাসেস করে দেখতে হবে যে ওনার কি নাকের এয়ার স্পেস যাওয়ার প্যাসেজটা কম।
জি কারণটা বের করার চেষ্টা করতে হবে আর কি।
হ্যাঁ, অনেক সময় হাড় বাঁকা থাকে, নাকে মাংস বৃদ্ধি থাকে, নাকে স্পেস যদি ন্যারো থাকে তো ন্যারো স্পেস দিয়ে যখন সাউন্ড মানে বাতাস যায় তখন তো একটু সাউন্ড হতে পারে, এটা একটা কারণ। দ্বিতীয় হলো উনি যদি ওবেস হন, শরীরে মানে ওয়েট যদি বেশি থাকে, তাহলে কি হয় আমাদের এই মাসেলগুলো তাকে প্রেশার দিয়ে রাখে, তার সফট প্যালেট, উভুলা বিভিন্ন অর্গানগুলো একটু ঝুলে পড়ে, ল্যাক্স হয়ে যায়। তখন কি হয়, যখন উনি শুয়ে পড়ছেন ঘুমানোর সময় সবগুলো ল্যাক্স হয়ে গেলে স্পেস আরও কমে যায়, তখন বাতাসটা নাক দিয়ে ঢুকতেছে কিন্তু নিচে দিয়ে লাংসে যাচ্ছে না, অর্থাৎ এয়ারওয়েটা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু নাক ডাকতে পারে। তো আলটিমেটলি এটা ফুললি অ্যাসেস করা দরকার যে এটা খুবই স্বাভাবিক নাক ডাকা নাকি এটা আসলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, বা আমরা বলি যে অবস্ট্রাকশন আছে এয়ারওয়েতে, হ্যাঁ শ্বাসনালীতে, হ্যাঁ কোথাও বাধা সৃষ্টি হওয়ার কারণে তার হচ্ছে এটা, বা এটা শুধু নাক ডাকার মধ্যেই সীমাবদ্ধ নাকি তার ঘুমের মধ্যে দম আটকে আসতেছে, যেটাকে বলি আমরা স্লিপ অ্যাপনিয়া।
শ্বাসনালীর কোথাও কোনো বাধা সৃষ্টি হয়ে এটা হচ্ছে কিনা,
এটা একটা আরেকটা ভয়ঙ্কর ব্যাপার যে এরকম কিছু কিনা। সো আলটিমেটলি ফুল অ্যাসেসমেন্ট দরকার।
তার অ্যাসেসমেন্ট আসলে উনি কোথায় গিয়ে করাবেন?
উনি যে কোনো একজন ইএনটি পরিচিত, যে কোনো একজন ইএনটি স্পেশালিস্ট বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে যেতে পারেন যে ওনার এই প্রবলেম, ওনারা অ্যাসেস করে দেখবেন যে ওনার কী অবস্থা।
ইএনটি স্পেশালিস্টের কাছে গিয়ে। যদি সেটা স্বাভাবিক পর্যায়ে থাকে তাহলে তো সমস্যা নেই, আর যদি অন্য কোনো
হ্যাঁ হ্যাঁ, এবং সিম্পল একটা অনেক সময় একটা নাকের ড্রপ একটা স্প্রে দিয়ে নাকের স্পেস বেড়ে যেতে পারে। অনেক সময় যদি তার গ্রস ডেভিয়েশন থাকে, হাড় বাঁকা থাকে, একটা সিম্পল সার্জারি করে তার নাকের স্পেস বাড়িয়ে দেওয়া যায়।
ঠিক করা সম্ভব।
তার যদি আসলে স্লিপ অ্যাপনিয়া থাকে তো স্লিপের ক্ষেত্রে সেখানে তারও একটা ভালো চিকিৎসা আছে। সো সমাধানযোগ্য রোগ, সো ইনশাআল্লাহ সমাধান হবে।
জি অনেক জি জি আর দর্শক, আশা করি আমাদের অতিথির শেষ শব্দটা খুব সুন্দর, যে সমাধানযোগ্য রোগ। আপনি সঠিক জায়গায় গিয়ে যদি এটির একটি ব্যবস্থাপত্র নেন, আশা করি আপনার এই সমস্যা কেটে যাবে ইনশাল্লাহ।